ঢাকাই জামদানির ইতিহাস ও ঐতিহ্য। মসলিনের উত্তরাধিকারী এক অপূর্ব বয়ন শিল্প। ইতিহাস, ঐতিহ্য ও কারিগরদের গল্পে ভর করে শুনুন জামদানির অমূল্য কাহিনী। সে বহু যুগ আগের কথা। ঢাকার শীতলক্ষ্যা নদীর তীর ঘেঁষা সোনার গাঁয়ের মাটিতে জন্ম নিয়েছিল এক অনন্য অলৌকিক শিল্প, ঢাকাই জামদানি। তুলোর সুতোয় গাঁথা এই শাড়ি যেন ইতিহাসের বুক থেকে উঠে আসা এক অমূল্য রত্ন। কঠিন নয়, রেশম কোমল। তার প্রতিটি সুতোয় মিশে আছে শিল্পীর শ্রম, ধৈর্য আর এক নিখুঁত কাব্যের সুর। শোনা যায় শীতলক্ষ্যা নদীর জলেই নাকি ছিল জাদু, ম্যাজিক। সেই জলের গুণেই রেশম কীট প্রসূত সুতোর লাছি হয়ে উঠত অনন্য সুন্দর। ইতিহাস বলছে বাংলার তাঁত শিল্পের শিকড় বহু গভীরে। এই মসলিনেই যখন নকশার সূক্ষ্ম খেলা যুক্ত হলো, তখনই জন্ম নিল জামদানি, যেন মসলিনের রঙিন স্বপ্ন সন্তান। জামদানি শব্দেও রয়েছে নানা ব্যাখ্যা। কেউ বলেন এটি এসেছে ফরাসি ভাষা থেকে, জামা অর্থাৎ পোশাক আর দানা অর্থাৎ বুটি। মুঘল আমলেই জামদানি পৌঁছয় স্বর্ণযুগে। সম্রাট জাহাঙ্গীর থেকে শুরু করে পরবর্তী সম্রাটদের রাজসভায় এর কদর ছিল অপরিসীম। মসলিনের সূক্ষ্ম সুতাকে ছাড়িয়ে জামদানির রঙিন নকশা ও বুটিদার কারুকাজ একে করে তোলে রাজকীয়। ঢাকার সোনারগাঁও, রূপগঞ্জ, বাজিতপুর কিংবা তিতাবাড়ি হয়ে ওঠে এই শিল্পের প্রধান কেন্দ্র। শীতলক্ষ্যা নদীর সিক্ত বাতাস যেন তাঁতির হাতের সুতোকে করে তুলত আরও মসৃণ, আরও বুননযোগ্য। প্রতিটি জামদানি শাড়ি আসলে এক একটি ইতিহাসের দলিল। এর নকশাগুলোই যেন বহমান নদীর মতো বৈচিত্র্যময়। কখনো পান্না হাজার, কখনো দুবলা জাল, কখনো শাপলা ফুল বা কখনো আঙুরের লতা। প্রতিটি নামে লুকিয়ে আছে লোকজ জীবন আর প্রকৃতির ছায়া। মুঘল পারস্য শিল্পরীতির প্রভাব যেমন ফুটে ওঠে, তেমনি বাংলার মাঠ ঘাট, ফুল, পাখির ডাক অনুরণন পাওয়া যায় এই নকশায়। তবে এই শিল্প শুধু নান্দনিকতায় নয়, পরিশ্রমেরও প্রতীক। একটি জামদানি শাড়ি হাতে বুনতে অন্তত দুজন তাঁতির বারো থেকে চোদ্দ ঘন্টা পরিশ্রম লাগে প্রতিদিন। আর সেই শাড়ি তৈরি হতে পারে সাত দিন থেকে ছ মাস পর্যন্ত সময় নিয়ে।
সুতো যত সূক্ষ্ম, নকশা যত জটিল, সময়ও তত দীর্ঘ, আর দামও তত আকাশচুম্বী। এই শাড়ি শুধু পোশাক নয়, এটি শিল্পীর আত্মার এক নিবেদন। কিন্তু ইতিহাসের মতোই আজও জামদানি শিল্প অনেক সংকটে জর্জরিত। মেশিনের যান্ত্রিক আধিপত্যে সস্তার পাওয়ারলুম শাড়ি তৈরি হচ্ছে হু হু করে। আসল শাড়ির কাঁচামালের মূল্য বৃদ্ধি, পুঁজির অভাব, সব মিলিয়ে কারিগররা হারাচ্ছেন তাদের প্রজন্মের উত্তরাধিকার। অনেক তাঁতি ইতিমধ্যেই স্তব্ধ হয়ে পড়েছে। অনেক তাঁতি ছেড়ে দিচ্ছেন পূর্বপুরুষের পেশা। অথচ দু হাজার ষোলো সালে ইউনেস্কো জামদানি শাড়িকে ভৌগোলিক নির্দেশক পণ্য হিসাবে স্বীকৃতি দিয়েছে, যা আমাদের জন্য এক গৌরবময় মাইল ফলক। সব মিলিয়ে জামদানির ইতিহাস কেবল কাপড়ের ইতিহাস নয়, এটি বাঙালি সংস্কৃতির মর্মকথা। হাজার বছরের ঐতিহ্যের ভাঁজে ভাঁজে লুকিয়ে থাকা এই শাড়ি যেন আমাদের আত্মপরিচয়ের প্রতীক। নারীর শরীরে জড়িয়ে পড়লেই জামদানি হয়ে ওঠে চলমান কাব্য, ইতিহাসের জীবন্ত দলিল। আজ যখন বিশ্বায়নের চাপে স্থানীয় ঐতিহ্যগুলো একে একে হারিয়ে যাচ্ছে, তখন জামদানি আমাদের মনে করিয়ে দেয় আমরা কারা, আমাদের ঐতিহ্য কোথায়। তাই জামদানি কেবল শাড়ি নয়, এটি বাংলার আত্মার প্রতীক, যা সময়ের স্রোতেও চিরকাল অম্লান হয়ে থাকবে। যুগে যুগে জামদানি ছিল নারীর সাজের আভিজাত্য, আবার কখনো ছিল বাংলার কারিগরের শিল্পগর্ব। সময়ের দিক থেকে এটি বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ দুর্গাপূজার আগে যখন ভারত জুড়ে উৎসবের আমেজ ছড়িয়ে থাকে, তখন জামদানির রঙিন আভা যেন দুই দেশের সম্পর্কে নতুন উষ্ণতার বার্তা বয়ে আনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।